আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আবারও Labbaik Model Madrasah র নিয়মিত সাপ্তাহিক শারীরিক কসরত অর্থাৎ ব্যায়াম করার উদ্দেশ্যে আমরা খেলাধুলার প্রস্তুতি নিতে যাচ্ছি। তো আমরা প্রথমেই মোমেনবাগ চৌরাস্তার সামনে কতক্ষণ দাঁড়িয়েছিলাম অন্যান্য শিক্ষার্থীদের আসার দেরি হওয়ার কারণে। তো আলহামদুলিল্লাহ সবাই চলে এসেছে এবং আমরা একটা অটোতে করে সবাই একসাথে আমাদের যে নির্দিষ্ট গন্তব্য মিনি কক্সবাজার এর মাঠে চলে যাচ্ছি সকলে। আজ আমাদের সাথে রয়েছে প্রায় ষোলো ষোলো জন শিক্ষার্থী। তো আমরা সকালে প্রথমে ক্রিকেট খেলবো, এরপরে ফুটবল খেলবো, এরপরে আবার আমরা গন্তব্যে চলে আসবো ইনশাল্লাহ। তো দেখতে দেখতে আমরা কোনাপাড়ার কাছাকাছি চলে এসেছি। কোনাপাড়া থেকে আমরা একেবারে মিনি কক্সবাজারের সামনে এসে নেমে যাচ্ছি। এক এক করে সবাই নামছে এবং আমাদের আরবি বিভাগের শিক্ষক শেখ জুনায়েদ হুজুর তিনি সবাইকে নামিয়ে এক জায়গায় দাঁড় করাচ্ছে। তো আমাদের ভাড়া পরিশোধ করা শেষ, আলহামদুলিল্লাহ। এবার আমরা আমাদের নির্দিষ্ট সেই গন্তব্যের দিকে চলে যাচ্ছি একসাথে। পানি এবার এবার এবারে ওই আগের মতো ভুলটা করেনি কেউ, পানি নিয়ে আসছে। যেহেতু অনেক দৌড়াতে হয়, শরীর থেকে অনেক ঘাম ঝরে, এরপরে অবশ্যই পানির তৃষ্ণা পায়, যার কারণে পানি পান করাটা জরুরি হয়ে পড়ে। তবে আলহামদুলিল্লাহ সকলে পানি নিয়ে সুন্দরভাবে আমরা চলে যাচ্ছি সেই গন্তব্যস্থল। আমরা গত বর্ষ গত সপ্তাহে যেখানে খেলাধুলা করেছিলাম, চাচ্ছি সেখানেই খেলাধুলা করার জন্য, যেহেতু বাউন্ডারি দিয়ে আছে। হ্যাঁ, আমরা একটা মাঠ পেয়ে গেছি, আমরা চলে আসছি মাঠে। এখনই শুরু হবে আমাদের সেই কাঙ্ক্ষিত খেলা। তো সর্বপ্রথম আমরা ক্রিকেট খেলব। ক্রিকেটের জন্য দল বাছাই করা হচ্ছে দুইটা গ্রুপে। তো আমরা সর্বপ্রথম সকল শিক্ষার্থীদেরকে একসাথে করে একটা ছবি তুলে নিলাম যে সবাই কারা কারা আজকে এই খেলায় অংশগ্রহণ করলো। তো এখন দুইটি দলে বিভক্ত করে খেলা শুরু হবে ইনশাআল্লাহ।
তো আবারও বলি, সেটা হলো সকলেরই আসলে উচিত যে অন্তত সপ্তাহে একদিন হলেও যেন শারীরিক ব্যায়ামটা করে, না হলে বিভিন্ন রোগের লক্ষণ দেখা দেয়। অনেক সময় শ্বাসকষ্ট হয়, কারণ হঠাৎ করে যখন দৌড়াতে হয়, জোরে হাঁটতে হয়, তখন কিন্তু শ্বাসকষ্ট উঠে যায়। কারণ হলো তার এই চর্চাটা নেই। এই জন্য সকলের উচিত এই চর্চাটা করা। দেখতে দেখতে আমাদের খেলা শুরু হয়ে গেল। খেলায় নামছে প্রথমেই মুয়াজ। মুয়াজ ব্যাট করতেছে, অপোজিটে বল করা হচ্ছে। একটা বলও তো ব্যাটে লাগাতে পারেনি, যদিও খেলার অভ্যাস হয়তো নেই এখন, যার কারণে ব্যাল বল ব্যাট এক করতে পারতেছে না। যাই হোক, আলহামদুলিল্লাহ, তারপরেও ওরা সকালে খুব ভোরে উঠে এসেছে, এটা অনেক শুকরিয়া আল্লাহর কাছে। হ্যাঁ, প্রতি সপ্তাহে অন্তত একবার যদি এভাবে উঠে এভাবে খেলাধুলা করে, আশা করি অনেকটাই সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তো দেখতে দেখতে আমরা ক্রিকেট খেলা শুরু করে দিয়েছি অলরেডি। খেলা চলতেছে দুইটি গ্রুপ, অর্থাৎ প্রথম পর্বের খেলা শুরু হয়েছে ছয় ওভার, ছয় ওভার করে খেলা হবে। খেলা চলতেছে। আব্দুর রহমান, জুনায়েদ এবং আরাফাত। আমাদের ক্রিকেট খেলা আমরা একটি ম্যাচ খেলে দুই দলের মধ্যে এক দলে রান করেছিল চৌত্রিশ এবং পরব আরেক দল খুব কম রান করে পরাজয় লাভ করেছে। ফুটবল খেলাও শেষ। আমরা যেহেতু খেলাধুলার উদ্দেশ্যে গিয়েছি তাই কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। যাই হোক, আমরা মোটামুটি অনেকক্ষণ পর্যন্ত আলহামদুলিল্লাহ খেলাধুলা সম্পন্ন করে আমরা চলে আসতেছি। আসার পরে দেখলাম সুন্দর অনেকগুলো ফুল, যেটাকে বলা হয় কচিটি ফুল, যেই ফুলগুলো সবাই হাতে হাতে তুলে সামনে ধরে রেখেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে। তো সবাই আমরা চলে আসতেছি এখন এক এক করে। আমরা আবার সেই অটোকে ফোন করব যাতে আমাদেরকে নিয়ে যায়। যদিও উচিত ছিল আমাদেরকে হেঁটে যাওয়া এবং হেঁটে আসা, কিন্তু আসলে গাড়ি ঘোড়া এমনভাবে চলে যা শিক্ষার্থীদেরকে নিয়ে যাওয়াটা অনেক রিস্ক। এই জন্য আমরা আবারও অটো করেই চলে যাব ইনশাআল্লাহ। তো বলতে বলতে আমরা চলে এসেছি আবার সেই রাস্তার কাছাকাছি এবং সাথে সাথে আমরা অটো পেয়ে গেলাম। অটো পেয়ে আমরা আবার গাড়িতে ওঠার প্রস্তুতি নিতেছি। সকলেই এই অটোর মধ্যে উঠবে এবং একসাথে আমরা আবার বাড়িতে চলে যাব ইনশাআল্লাহ।
তো দেখতে দেখতে অটো ছেড়ে দিল, আমাদের অটো ছেড়ে দেবে এখন। যদিও আটজনের স্পেস, আর শিক্ষার্থী আমাদের হলো মোট ষোলো জন একই অটোতে। একটু কষ্ট হয়েছে যার জন্য, তারপরও একসাথে আসাটা এটাও একটা আনন্দের বিষয়। একসাথে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করতেছি, সকলেই বসতেছে, এখন মতো বসা হয়নি, কারণ হলো জায়গা ছোট, লোক বেশি। এই করতে করতে আমরা আমাদের বাসার দিকে আবার চলে এসেছি ইনশাআল্লাহ। অত্যন্ত সুন্দরভাবে আমরা খেলাধুলা কমপ্লিট করলাম, শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। সকলে ভালো থাকবেন, প্রত্যেকেই অন্তত সপ্তাহে একবার হলেও এই খেলাধুলা ব্যায়াম করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।